এখানে মুড়িগুলা কেমন, ঠিক আছে? আর তুমি কোন ক্লাসে পড়ো, পড়ালেখা করো নাকি?
পড়ালেখা পাই পর্যন্ত করছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো প্রচন্ড শীতে আমরা চলে আসলাম দুই হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও করতে, এবং প্রথম ভিডিওটা করব আমরা মানে ঝালমুড়ি নিয়ে।
এই যে আপনার
আমরা যখন মানে আগে যখন ছোট ছিলাম বা আরো আগে আমাদের আগের যে জেনারেশনগুলো ছিল, তখন কিন্তু আমরা রাস্তাঘাটে এই পিৎজা, বার্গার, হান্ডি বিফ, হান্ডি হাঁস বা অন্যান্য যে জিনিসগুলো আছে আমরা এখন বর্তমানে স্ট্রিট ফুডে খাই, এগুলা কিন্তু ছিল না। তখন Street food মানে ছিল এই ঝালমুড়ি। এখন আজকের যে দোকানটাতে আসছি এটা হচ্ছে এখানে চিকেন ঝালমুড়ি পাওয়া যায়, কিছু আইটেমের ঝালমুড়ি পাওয়া যায়, এই মানে ডিম ঝালমুড়ি পাওয়া যায়। তো আমরা জানবো এখানে যারা আছে তার কাছে এবং ঝালমুড়ির দাম কত সবকিছু জানবো। তো এই যে এই দোকানটা, ঝালমুড়ির যে দোকান, এটা ওই যে এই ও চালাইতেছে ছোট একদম। তো দোকানের নাম কি?
দোকানের নাম হলো চিকেন মুড়ি,
চিকেন মুড়ি,
আলী ভাইয়ের চিকেন মুড়ি।
আলু ভাইয়ের চিকেন মুড়ি।
আলী ভাইয়ের চিকেন মুড়ি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এই জায়গায় কি কি আছে একটু বলো তো?
এখানে আছে ডিম আছে, গিলা গিলা কলিজা আছে, চিকেন আছে, আলু আছে, তার মধ্যে বুট আছে, মশলা, ঘুগনি।
আচ্ছা আচ্ছা, কত টাকা মানে একটু তোমাদের ওই মেনুটা দেখাও, তাইলে আমি এটা দেখাইতে পারবো সুন্দরভাবে মেনুতে কিন্তু।
চিকেন প্লাস ডিম মুড়িটা আশি টাকা, শুধু চিকেন পঞ্চাশ টাকা, গিলা কলিজা ডিম মুড়ি সত্তর, ডিম প্লাস আলু মুড়ি ষাট টাকা, গিলা কলিজা পঞ্চাশ, আলু মুড়ি তিরিশ টাকা, চানাচুর মুড়ি তিরিশ টাকা, অল মিক্স একশো টাকা, জাস মুড়ি বিশ টাকা।
আচ্ছা হুম, আচ্ছা, জাস্ট মুড়ি বিশ টাকা। এই জায়গায় সুন্দরভাবে বলছে। আর তোমাদের দোকানের মানে লোকেশনটা বলে দাও একটু সবাইকে।
উত্তরা সাত নম্বর সেক্টর, উত্তরা স্কুল।
তোরা সাত নাম্বার সেক্টর,
উত্তরা সাত নম্বর সেক্টর, আঠাশ নম্বর road, Uttara school.
Uttara high school. মানে উত্তরা হাই স্কুল যে ভবনটা, ওই স্কুল ভবনের একদম পিছনে এই ঝালমুড়িটা বসছে। আর আমরা জানুয়ারি মাসে আমি চলে আসছি এই উত্তরা হাই স্কুলের সামনে। আমি সারা বছর স্কুলে যখন পড়তাম, মানে এই স্কুলে পড়ালেখা করতাম, যেহেতু আমার এই জায়গায় আসা হইতো, তো এর জন্য এই বছরের ফার্স্টে জানুয়ারি মাসে একদম উত্তরা হাই স্কুলের সামনে আসলাম ঝালমুড়ি খাওয়ার জন্য। আর আমার আসার পরে কিন্তু স্কুল লাইফের অনেক কথা মনে পড়তেছে। তো আমরা এখান থেকে কিছু মুড়ি আমরা মানে অর্ডার দিয়ে খাবো, দেখবো যে এখানে মুড়িগুলা কেমন, ঠিক আছে? আর তুমি কোন ক্লাসে পড়ো, পড়ালেখা করো নাকি?
পড়ালেখা পাই পর্যন্ত করছি,
ফাইভ পর্যন্ত পড়ালেখা করছো, এখন করো না?
এখন আর করি না। ঢাকা শহরে আইলে
এখন করো না। তোমার বাড়ি কোথায়?
বাড়ি হলো ময়মনসিংহ,
ময়মনসিং। আচ্ছা ঠিক আছে, ময়মনসিং আমার নানির বাড়ি। তাইলে ময়মনসিং এর কোথায় তোমার বাড়ি?
ময়মনসিংহ হলো সমগঞ্জ।
আচ্ছা শম্ভুগঞ্জ। ঠিক আছে, আমি মুড়ি অর্ডার দিচ্ছি তাইলে তোমাদের। অল মিক্সড ঝালমুড়িটা কি কি যায় তুমি বলবার, তুমি ই করবা আর কি,
গিলা কলিজা গিলা কলিজা যায়, আলু যায়, চিকেন যায়, ডিম যায়, ছোলা যায়,
মানে সবকিছু যাবে, তুমি বানাও, মানে বানাবার বলবা যে কেমনে কি যাইতেছে।
মুড়ি যাচ্ছে, পেঁয়াজ, কাঁচামরিচ, ছোলা।
হুম, এটা হলো মশলা।
এটা কি মিক্সড মশলা?
হুম,
আচ্ছা ঠিক আছে।
এটা হলো গিলা কলিজা,
গিলা কলিজা,
এটা হলো আলু,
আলু,
এটা হলো চিকেন।
চিকেন যাচ্ছে। চিকেন কয়টা যাবে এখানে? এক পিস ও দুই পিস? আর ডিম যাবে এক পিস নাকি?
হ্যাঁ, এক পিস।
এই দোকানটা কয়দিন হয়েছে চালু হয়েছে?
এক মাস।
এক মাস হয়েছে, বেশি দিন হয় নাই। ডিম একটা মানে ফুল না? ঠিক আছে বানাও, আমি এই সাইডে একটু এই সাইডে যাই। এই যে বোম্বাই মরিচ তো দেওয়া হয় নাকি?
মুম্বাই দেবো।
দাও, সমস্যা নেই, বোম্বাই মরিচ তো ভালো লাগে।
আমি আমি কেটে দিই।
আচ্ছা এই ভাইকা এটা দিচ্ছে, ওই ভাইয়ের আবার এই পাশে ঝালমুড়ির দোকান আছে। কি কয় বছর ধরে ভাই আপনি বানান? কয় বছর?
ছয় বছর।
ছয় বছর, মানে অনেক আগের। ভাইয়েরও দোকান আছে এই পাশে। তো বানাও তুমি, পরে আমরা খেয়ে দেখি ঝালমুড়িটা তোমাদের কেমন। একশো টাকা
শিষ্য এনে নাই, শিষ্য বাসায়।
তাই? আচ্ছা ঠিক আছে। তো আমরা এই ঝালমুড়ি মানে উত্তর হাই স্কুলের সামনে এসে ঝালমুড়িটা খাচ্ছি। এটা হচ্ছে অল মিক্সড ঝালমুড়ি। এই জায়গায় যত আইটেমের মানে জিনিস আছে, ডিম, মুরগি, এরপরে চানাচুর, এরপরে গিলা কলিজা, সবকিছু দিয়ে এই ঝালমুড়িটা বানিয়ে দিয়েছে। তো ফার্স্টে খেয়ে দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। হুম, খুবই মজার। এই যে গিলা এবং কলিজা, মানে প্রতি চামচে চামচে কিন্তু মানে মাংস, ডিম, না হলে গিলা কলিজা উঠছে, এবং উপর দিয়ে ডেকোরেশনের জন্য চানাচুর দিয়ে দেওয়া হয়েছে। আমার কাছে ঝালমুড়িটা পার্সোনালি ভালোই লাগছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করব। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।